হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই একটা সুন্দর রেসিপি। আর এই রেসিপিটা বেশিরভাগ মানুষে পছন্দ করে না, খেতে চায় না, ভালো লাগে না, সেই অজুহাতে খেতে চায় না, আর বাচ্চারা তো বেশিরভাগ খেতেই চায় না। তো এই রেসিপিটা যদি এরকম করে বানিয়ে খেতে পারো তাহলে খুবই ভালো লাগবে। যে যে খেতে পছন্দ করে না তাকেও এই রেসিপিটা খাওয়াতে পারবে। তো খুব সহজ একটা রেসিপি, আর এই রেসিপিটা বানাতে বেশি খরচ লাগে না, একদম কম খরচে অল্প সময়ের ভিতরে একদম এক থালা গরম গরম ভাত খেয়ে নিতে পারবে। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি। তো এই যে দেখতে পারছো এখানে কিছু আমি তিতা করলা নিয়েছি আর নিয়েছি শুটকি মাছ। আর এই রেসিপিটা চিংড়ি শুটকি দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগে। তো চিংড়ি শুটকি ছিল না, সেই জন্য আমি এই যে লেটা মাছের শুটকি নিয়েছি। আর এখানে আমার ক্যামেরা করাটা ভুল হয়ে গেছে, সেই জন্য এই যে এরকম হয়ে গেছে ভিডিওটা এইখানে। তো চলো দেখে নাও এই রেসিপিটা আমি কীরকম করে বানাই। এই চুলায় একটা কড়াই দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিক পানি, অল্প পরিমাণে পানি দিলাম, বেশি লাগবে না। তারপরে যে দেখো করলাগুলোর ভিতরের যে বিচিগুলো আছে সেগুলো ছাড়িয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিলাম শুটকিগুলো। ভালো করে শুটকিগুলো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো এখন আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে কিন্তু আমি নুন টুন কোনো কিছু ব্যবহার করব না, খালি এটা সিদ্ধ করে নেব। এই যে এখানে দেখতে পারছো এগুলো বলক উঠে গেছে, তার মানে আধা সিদ্ধ হয়ে গেছে। সেই অবস্থায় আমি দিয়ে দিলাম কিছু ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা আগে থেকে দিলে ধনিয়ার পাতার যে একটা গন্ধ আছে সেটা থাকে না, সেই জন্য পরবর্তীতে দিয়ে দিলে ভালো হয়। তো এই যে দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো এই যে দেখো কথা বলতে বলতে আমার এই যে কিগুলো করলাগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এটাকে পানি রাখা যাবে না, খুবই ঝরঝরা করে নিয়ে নিতে হবে। তো এটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। আর ভর্তা যদি শিলপাটা না বানানো যায় তাহলে কিন্তু স্বাদটা কমে যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে শিলপাটা নিয়েছি। তারপরে এই যে যেগুলো বস্তু আমি সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো এই যে এখন সামান্য পরিমাণে নুন দিয়ে এগুলোকে বেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি খুবই ভালো করে বেটে নিচ্ছি। আর এই রেসিপিটা তোমরা বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবে, খুবই ভালো লাগবে। যারা তিতো খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা খেলে পছন্দ করবে, অবশ্যই পছন্দ করবে। তো তোমরা অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবে। আর ভর্তা বানালে গরম গরম ভাত থাকলে তো কোনো কথা হয় না, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা এই যে দেখতে পারছো কথা বলতে বলতে আমার করলাগুলো বাটা হয়ে গেছে, এই যে আমি বেটে নিয়েছি। তো এটার আরও কিছু কাম আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে বেটে তারপরে যে একগট করে নিয়ে নিছি আমি, তার মানে যে পরিমাণে নুন মরিচ লাগবে সে পরিমাণে দিয়ে দিছি। তারপরে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিলাম। আবারও খানিক দিয়ে দিলাম নুন। নুন দিয়ে যে পেঁয়াজগুলো ডলে নিচ্ছি, যদি ডাইরেক্ট দেওয়া যায় পেঁয়াজগুলো তাহলে অল্প পাঞ্চে পাঞ্চে ভাব লাগবে, সেই জন্য। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর করলা ভর্তার মধ্যে যদি সরিষার তেল না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। এই যে অল্প বেশি করে সরিষার তেল দিয়ে এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। যারা যারা তিতা খেতে পছন্দ করো না, তা 10 হাত ফাঁকে থাকো তিতা দেখলে, তারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে খাবে। তিতা লাগে না, সামান্য পরিমাণে তিতা লাগে, আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো তোমরা অবশ্যই খেয়ে দেখবে। তো এই যে ভর্তাটা বানানো হয়ে গেছে, আমি অন্য একটা প্লেটে আজড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ ভর্তাটার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন খাওয়ার পালা। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, আমার কিন্তু রুটি দিয়ে খেতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা অবশ্যই খাবে, চেষ্টা করবে খাওয়ার জন্য। আমার রেসিপিটি কিন্তু আজকে এখানে এসে, যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা সুস্থ থাকো, ভালো থাকো।